আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন হোমিও টিপস নিয়ে আসি, যাতে করে আপনারা হোমিও ওষুধ সম্পর্কে ধারণা নিতে পারেন, আপনারা হোমিও চিকিৎসা সম্পর্কে ধারণা নিতে পারেন, নিজে সুস্থ থাকতে পারেন এবং পরিবারকে সুস্থ রাখতে পারেন। এটাই আমার প্রত্যাশা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব আজকে আলোচনা করব যে সকল মা বোনদের যৌনশক্তি বেশি এবং যৌনশক্তি বেশি থাকার কারণে যে বিভিন্ন রকমের রোগ হয়, বিভিন্ন রকমের অসুস্থতা, শরীরে সমস্যা দেখা দেয়, সে সম্পর্কে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, যৌনশক্তি বৃদ্ধি এটা নারীদের পুরুষের চাইতে তিন গুণ আল্লাহ এমনিতেই বেশি বৃদ্ধি করে দিয়েছে। এক্ষেত্রে নারীদের যৌনশক্তি বেশি থাকাটাই স্বাভাবিক। তা আজকে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি যদি নিয়মিত সেবন করে তাহলে যে সকল নারীদের যৌনশক্তি বেশি, চাহিদা বেশি, তারা ইনশাল্লাহ তাদের এই চাহিদাটা কম থাকবে, স্বাভাবিক থাকবে। প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সকল মা বোনদের যৌন সক্ষমতা বেশি এবং স্বামী কাছে না থাকলে পরকীয়া জড়াতে পারে, তাদের ক্ষেত্রে আজকে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি তাদের ক্ষেত্রে আজকে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি যদি ধারাবাহিক তিন মাস খায় তাহলে ইনশাল্লাহ তাদের এই যৌন চাহিদা, যে অতিরিক্ত চাহিদা, এই চাহিদাটা ইনশাল্লাহ কমে যাবে। আসে আজকে যে ওষুধটির নাম বলবো, এই ওষুধটির নাম হচ্ছে Platinum thirty. এই Platina thirty Platina thirty এই ওষুধটি সাত ফোঁটা থেকে দশ ফোঁটা করে, সাত থেকে দশ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবে। প্লাটিনা ওষুধটি থার্টি পটেন্সি নেবেন, জার্মানি ওষুধ নেবেন। দ্বিতীয় নম্বরে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে Calcaria Phos বারো এক্স এক্স। এই ওষুধটি চারটি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবে। অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে। তো প্রথম যে ওষুধটির কথা বললাম সে ওষুধটি হচ্ছে ডাইলেশন, সে ওষুধটি হচ্ছে ডাইলেশন। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি হচ্ছে বায়োকেমিক। দ্বিতীয় যে ওষুধটি দ্বিতীয় যে ওষুধটির কথা বললাম সে ওষুধটির নাম হচ্ছে বায়োকেমিক Calcaria Phos. এই দুইটা আইটেম ওষুধ দীর্ঘ তিন মাস খায় তাহলে ইনশাআল্লাহ তার যৌনশক্তি স্বাভাবিক হবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন।